বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করছি ভালোই আছেন। আমিও আছি আপনাদের দোয়ায় অনেক ভালো। আজকে চলে আসলাম আরেকটা বাথরুমের পাইপ ফিটিং নিয়ে। পাইপ ফিটিং এবং প্যান ঢালাই প্লাস প্লাম্বিংয়ের কাজ করা হবে। দেখতে পাচ্ছেন গ্রুপ কাটা হয়েছে, এখানে পাইপ সেটিং করা হবে। আগে আমরা প্যানটা প্রসেস করে নিচ্ছি, সেটা আপনাদের দেখানো হচ্ছে। আপনারা সাথে থাকবেন। প্যান ঢালাই পুরো প্রসেস এবং ঢালাই সম্পূর্ণ এ প্লাস প্লাম্বিংয়ের কাজ কমপ্লিট দেখাবো আজকে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন,
আজকে যাচ্ছে না প্লাম্বার মিস্ত্রি।
ভালো থাকবেন। আমরা আছি আপনাদের সাথে। পাইপ ফিটিং চলমান, আপনারা দেখতে থাকুন। একটা পানির লাইনের লং ট্যাপের সাথে পাইপ ফিটিং করা হচ্ছে। আমরা পাইপ ফিটিং করে মাটি দিয়ে বুঝিয়ে তারপরে এখানে প্যান ঢালাই করব। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা আসি আপনাদের পাশে। আপনাদেরকে নতুন নতুন ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। সে সময় পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, ভালো থাকবেন, আপনারা দেখতে থাকুন। আমরা পাইপ ফিটিং করা শেষ করে এই মুহূর্তে মাটি দিয়ে সেটা বোঝানো হচ্ছে। যেটুকু খোঁড়া হয়েছিল সেটুকু বোঝানোর কাজ চলতেছে।
এটা বোঝানোর কাজ হয়ে গেলে আমরা আপনাদেরকে প্যান ঢালাই দেখাবো। সে পর্যন্ত আপনারা আমাদের পাশেই থাকুন এবং দেখতে থাকুন আমরা কিভাবে কাজগুলো করি। এখানে পাইপের ভিতরে যেন মাটি না যায়, যার কারণে বাস্তা দেওয়া হচ্ছে। বাস্তা দিয়ে মাটি দিয়ে সমান করা হচ্ছে।
আপনার কাছ থেকে টাকা, আপনার কাছ থেকে কিসের? আপনি ওনাকে চেনেন না?
আপনারা দেখতে থাকুন আমাদের কাজগুলো। এই মুহূর্তে আমরা প্লাম্বিং এর কাজের দিকে যাব। আমরা মাটি শার্ট করে প্যান প্রসেস করে ফেলছি। প্লাম্বিং কাজ অধিকাংশ হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে, সেগুলাও কার্যক্রম চলতেছে। আপনারা দেখতে থাকুন। এটা বাইরে একটা বেসিনের লাইন করা হয়েছে।
চাকরি দিতে টাকা লাগবে কেন? এখানে যারা চাকরি করতে আসে এরা টাকা দিবে কেন?
এখানে প্যান সম্পূর্ণ প্রসেস হয়ে গেছে, ঢালাইও মেশানো কাজ কমপ্লিট প্রায়।
একটা মহিলাকে সে খুলনা থেকে এনে তারপরে এখানে তার স্বামীর কাছ থেকে টাকা নিয়েছে চাকরি দেওয়ার নাম করে।
আমরা শুধু ঢালাই নিয়ে এসে ঢালবো,
বলেন তো। আপনি কে?
সেটা দেখে আসি চলুন।
আপনি যাবেন না?
ঢালাই মেশানো কমপ্লিট হয়ে গেছে।
আপনার কথা শোনেন, আপনি কথা শোনেন। আপনি টাকা নিয়েছেন?
ঢালাই মেশানো বা মাখানো কমপ্লিট হয়েছে, আমরা ওখানে নিয়ে যেয়ে ঢালবো, সেটা দেখাবো।
আপনি কেন টাকা নিয়েছেন? আপনি কে উনি সাক্ষী নিয়ে চলে গেছে ডকুমেন্ট।
আপনারা দেখতে থাকুন।
চাকরি দিতে টাকা আপনারা মানুষের সাথে কেন
এই মুহূর্তে আমরা মশলাগুলো বালতিতে ভরে ওখানে নিজে ঢালা হবে।
ছেলে মেয়েদেরকে এনে এনে আপনারা টাকা নিয়ে ওনার হাজবেন্ডকে কিসের চাকরি দিয়েছেন? টাকা কাগজপত্র দেখান আমাকে।
আপনারা দেখেন মশলা কিভাবে দিয়ে প্যানটা ঢালাই করা হচ্ছে।
ওনার কাছ থেকে টাকা নিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ। আপনারা কি বোকা? আপনারা জানেন না যে চাকরি নিতে কখনো টাকা লাগে না? আপনারা টাকা নিচ্ছেন কেন?
এখানে একটু রোদের কারণে
আমাকে বলা হয়েছে ফোন দিয়ে, মানে ওনারা ফেসবুক। এরা প্রতারক, এরা প্রতারক, আপনারা জানেন না?
ভিডিওটা ঘোলা হচ্ছে। প্যান ঢালাইয়ের কাজ চলতেছে।
কথা বলেন, কথা বলেন।
ঢালাই
হ্যাঁ, ওখানে যান, আপনি গরম হবেন না, ঠান্ডা হয়ে কথা
মাখিয়ে প্যানের গোড়ায় দেওয়া হচ্ছে আগে, এবং
গরম দেখান, কারণ আপনারা মানুষের সাথে প্রতারণা।
প্লাম্বিং এর সমস্ত কাজ কমপ্লিট হয়েছে, শুধু ক্যাপ মারা হয় নাই, সেটাও মারবো।
টাকা নিয়েছেন আপনার লোক আপনারা ফোন চেঞ্জ করে ফেলেছেন। ওই মহিলার কাছ থেকে টাকা নিয়ে আপনাদের ফোন বন্ধ করে দিয়েছেন আর ফোন ধরেননি।
আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন,
দেখি।
কারণ আপনারা প্রতারক।
ভালো থাকবেন।
তো বসেন, আপনি শর্টকাট করছেন কেন?
ও দেখিস।
হ্যাঁ,
এখানে মেহেদি মশলা নিয়ে একাই মাখাইছে, একাই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনার স্যার তো টাকা নেন, টাকা তো আপনি নিছেন।
আমি একটু ভিডিওতে ব্যস্ত আছি, যার কারণে মেহেদিকে সময় দিতে পারতেছি না।
আপনারা কি চাকরির জন্য এসেছেন? হ্যাঁ, আপনারা জানেন প্রতিষ্ঠানটা প্রতারণা প্রতিষ্ঠান।
তবে ভিডিওর অফলাইনে আমরা মেহেদিকে সময় দেবো।
কত টাকা চাইছে আপনার?
এবার বাড়িওয়ালা আমার একটা
চাকরি যদি হয় তাহলে আপনাকে টাকা নিবে কেন?
মেয়ে হালকা চা নাস্তা ব্যবস্থা করেছে।
এখানে যারা আসে তারা সবাই না জেনে আসে, তারা বিজ্ঞাপন দেখে আসে এবং তারা এখানে চাকরি দেওয়ার তো দূরের কথা, উল্টা তাদের কাছ থেকে টাকা নিয়ে সর্বশান্ত করে তাদেরকে ছেড়ে দেয়।
আমরা চা পান ঢালাই দিতে দিতে একটু বিরতি দিয়েছি, যদিও বা মশলাটা আমাদের ঠান্ডা হয়ে, সরি, মশলাটা আমাদের একটু সমস্যা হবে, তারপরেও আমরা একটু চা নাস্তার বিরতি নিচ্ছি।
আপনার স্টাফ আপনাদের কি বেতন বেতন দিবেও না, কারণ আপনি নিজেও জানেন না যে আপনি প্রতারিত হয়েছেন।
চা নাস্তার বিরতি শেষে আমরা আবার প্যান ঢালাই কমপ্লিট করার জন্য আসলাম।
আচ্ছা, লোক দিতে হলে তাদের কাছ থেকে টাকা নিচ্ছেন? না, আমি তো আমার অফিসের স্টাফদেরকে আদেশ ওইভাবে দেয় আমাদের।
আমাদের প্যানটা সম্পূর্ণ ঢালাই হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রত্যেকের কাছ থেকে টাকা কাহিনী করছে জিএম সাহেব এটা না জানায় গোপনে, লোক বুঝেন নাই, মানুষের লোভে এটা কাজটা করছে।
আমাদের ফ্যানের পিছনে আদর্শ মাপ রাখা হয়েছে 10 বাই মিডিল 18.5।
আমাকে বলা হয়েছিল কালকে, আমাকে মেসেজ দেওয়া হয়েছিল, মেসেজে বলা হয়েছিল যে আপনি আসবেন, আপনার কিছু লাগবে না, শুধু আবেদন ফির কথা বলা হয় নাই, বলছে আসবেন, আপনাকে আজকে এখন
এদিকে মেহেদি পাইপটা জাম দিচ্ছে, যেহেতু এ এলাকায় অনেক সমস্যা হয়, কর্নার বা কনসেল স্টপ কল হারায় যায়, যার কারণে আমরা জাম দিয়ে দিই।
পরে আর আবেদন ফি, যে আবেদন ফিটা বলছে অ্যাকাউন্টটা দেওয়ার পর আপনি যখন পোস্টে জয়েন করবেন তারপর আপনাকে ওই আবেদন ফিটা দেওয়া লাগবে, 500 টাকা, 500 টাকা।
আপনারা
আজকে এখানে আসার পর আমাকে প্রথমেই আমার কাছ থেকে আবেদন ফিটা নেওয়া হয়েছে।
ইলেকট্রিক বা স্যানিটারি মিস্ত্রি, প্লাম্বিং মিস্ত্রি ম্যাক্সিমাম জাম দেয় না, তা আমরা এগুলো দিয়ে দিই সব জায়গায়।
তারপর যখন ভিতরে স্যারের ওই স্যারের রুমে যাই, তখন বলে যে 4000 টাকা দেওয়া লাগবে, এটা খাইলেও দেওয়া লাগবে, না দিলেও
এটা দিলে একটু টাইলস মিস্ত্রির সমস্যা হয়, তারপরেও দেওয়া লাগতেছে কনসেল স্টপ কলটা যাতে না হারায় যায়।
চাকরি না, লাখ লাখ বেকার মানুষদেরকে নিয়ে আপনারা এভাবে প্রতারণা করেন, বিবেকে বাঁধে না? এটা তো এদেশেরই মানুষ।
আপনারা দেখতে পাচ্ছেন
আপনার এখানে পক্ষে সাফাই গান, আপনার লজ্জা করেন তো? অন্যায়, এই অন্যায় কেন করবেন আপনি? টাকা নিছেন কিসের জন্য 7000 টাকা?
এখানে বেসিনের লাইন রাখা হয়েছে, এখানে ইলেকট্রিক লাইনটাও কমপ্লিট হয়ে গেছে।
এই ছেলে, এই বড় বড় কথা বললে, এদিকে আসো।
মেহেদি
ওনার কাছ থেকে জামানতের টাকা নিয়েছো, এটা কিসের জামানত?
প্রসেস শেষ করছে
ওই যে স্যারকে বলেন, স্যারকে বলেন। তখন তো তুমি চিল্লাইলে, এখন স্যার আমরা তো জাস্ট পোস্টিং এর টাকার কথা বলছি, ডিপোজিটের টাকার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
এবং জাম দিয়ে সে অনেকটা রাজমিস্ত্রির আংশিক কাজ সবগুলোই পারে।
কত সুতা, কত অপরাধ, মানে দেশটা ওই যে আমি।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।